বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই বাসটি দেখতে পারতেছেন, এটি সি এম সি হসপিটালের নিজস্ব বাস। এই বাস যোগে আপনারা পুরাতন ভবন থেকে আপনারা আহ, রানীপেট নিউ ক্যাম্পাসে যেতে পারবেন। এটা আপনার সেই বাস, শুধুমাত্র যারা রানীপেটের রোগী তারাই ব্যবহার করে। ওনাদের অনেক বাস আছে, যে বাসে করে আপনারা পুরাতন ভবন হতে নতুন ক্যাম্পাসে যেতে পারবেন। রাস্তার দুধারে আপনার পাথরের পাহাড়, অনেক সুন্দর পাথরের পাহাড়, আপনাদের ভালো লাগবে। আমরা রানীপেট ক্যাম্পাসে প্রবেশ করছি। এটি রানীপেট ক্যাম্পাসের মেন গেট। আপনারা দেখতে পারতেছেন সুবিশাল হসপিটাল। আমরা প্রবেশ করছি রানীপেট ক্যাম্পাসে। আপনাদেরকে অন্য কোনো বাস ব্যবহার করতে হবে না, বা সিএনজি অটো যেটাই বলেন। এখানকার যারা রুগী আছে তারা অন্য কোনো যানবাহন ব্যবহার করে না, জাস্ট ওনাদের নিজস্ব যে বাস আছে এই বাসগুলাই ব্যবহার করে। এই বাসগুলো একদম ফ্রি, আপনারা অনায়াসে এই বাস ব্যবহার করতে পারবেন। এই বাসটি আপনার সকাল আহ সাতটা থেকে রাত আটটা পর্যন্ত যাতায়াত করে। ফ্রিভাবে আপনি যাতায়াত করতে পারবেন। একের পর বাস লাগাতার লেগেই থাকে। আপনারা হুটহাট করে আসবেন, হুটহাট করে যাবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। ওনাদেরকে ফ্রি সার্ভিস দেওয়ার জন্য অনেক লোক আছে, আপনারা অনায়াসে আসতে পারেন। এটা আপনার ফ্রন্ট সাইড, সুবিশাল হসপিটাল, রানীপেট নিউ ক্যাম্পাস। অনেক আধুনিক মানের একটি হসপিটাল। আপনারা যদি না আসেন বুঝতে পারবেন না। এখানে যেমন আধুনিক মানের হসপিটাল, এদের চিকিৎসার মানও অনেক ভালো। এদের সিকিউরিটি থেকে শুরু করে ডাক্তার পর্যন্ত যারাই এখানে কর্মরত আছেন, এদের ব্যবহার অমায়িক। আপনারা বুঝতে পারবেন না যে আমরা ফরেনার হিসেবে তাদের কাছে আসলে তারা কতটুকু আমাদেরকে মূল্যায়ন করে। আপনারা আসেন, আপনারা আসলে বুঝতে পারবেন যে তারা কতটুকু আন্তরিক। রানীপেটের বাসগুলো এভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকে, একের পর এক রোগী বাসে উঠে। আপনারা পুরাতন ক্যাম্পাসে চলে আসবেন। এখানে আপনারা সামনে যাদের হোটেল তারা এখানে অনায়াসে যাতায়াত করতে পারবেন। এটি আপনার ফুটপাত রানীপেটের, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন।
একটি আধুনিক মানের হসপিটাল কত টিপটপ পরিষ্কার থাকে আপনারা এখানে না আসলে বুঝতে পারবেন না। একজন রোগী শুধু ওষুধে ভালো হয় না, ডাক্তারের ব্যবহার, পরিষ্কার পরিচ্ছন্ন সবকিছু মিলে একটি রোগী সুস্থ হয়, যা আপনি এখানে পাবেন। এটি আপনার ফ্রন্ট সাইড। এটা আপনার মেইন রাস্তা, বাহির এক্সিট পথের। আপনারা যারা চিকিৎসা করতে এখানে আসবেন, আপনারা আপনাদের যে আইডি কার্ডে আইডি কার্ড দিবে সেই আইডি কার্ডটি অবশ্যই সাথে রাখবেন। আর এখানে চিকিৎসার সিস্টেমটা হলো, আপনি যতবার প্রবেশ করবেন ততবারই আপনাকে ডকুমেন্টস দেখাতে হবে, প্রয়োজনীয় ডকুমেন্টস। আপনার অ্যাপয়েন্টমেন্ট ছাড়া আপনি ভিতরে প্রবেশ করতে পারবেন না। আপনার অ্যাপয়েন্টমেন্ট যখন শেষ হয়ে যাবে আপনার ভিতরে ঢুকতে পারবেন না। এটা এনাদের একটি ভালো সিস্টেম, বহির্গত লোক হরহামেশা ভিতরে প্রবেশ করতে পারে না। এখানে পাশে পুরাতন একটি ভবন আছে, ভবনের দোতলায় আপনার ক্যান্টিনের ব্যবস্থা আছে। এখানে আপনারা দুপুরের লাঞ্চ থেকে শুরু করে সবই পাবেন। আর সবচেয়ে বড় কথা হলো, আপনারা প্রত্যেকটা ফ্লোরে আপনার ছোট একটি করে ক্যাফে বা ক্যান্টিন যেটাই বলেন আছে। এখানে আপনার হালকা পাতলা নাস্তার ব্যবস্থা করা আছে, আপনারা অনায়াসেই এখানে খেতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। আপনার এখানে অসুস্থ রোগীদের জন্য আলাদা বাস এবং কি হালকা যারা অসুস্থ তাদের জন্য আলাদা বাস। এটি ইমার্জেন্সি গেট পয়েন্ট।
এটি আপনার ফ্রন্ট সাইডের বসার ব্যবস্থা, যেখানে আপনার বাস থামে। এখানে আপনার সারিবদ্ধভাবে বাসে উঠতে হয়। ওনাদের একটি ভালো সিস্টেম, যে কয়টা সিট সে কয়টা আপনার রোগী সেখানে বসতে পারবে, একটা রোগীও বেশি উঠাবে না। পরবর্তীতে আরেকটা বাসে আবার রোগী তুলে দিবে। এটা ওনাদের একটা ভালো সিস্টেম। এটা আপনার সামনের কাউন্টার, একের থেকে আঠারো পর্যন্ত কাউন্টার আছে। এখানে আপনার প্রয়োজনীয় তথ্য, টাকা পয়সা সব জমা করবেন। ভিতরে আপনার ক্যামেরা ভিডিও করা নিষেধ বিধায় আমি ভিতরে ভিডিও করতে পারি নাই, আমি চেষ্টা করি নাই। যেহেতু আমি নিজেও ট্রিটমেন্ট করার জন্য এখানে আসছিলাম, তার জন্য আমি সেটা করিনি। আমি যতটুকু বাইরে দেখছি বা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা আপনার পাশের নিচের একটি দৃশ্য, অনেক ভালো লাগবে। অনেক সুন্দর পরিপাটি গুছানো একটি হসপিটাল। সবাই সুশৃঙ্খলভাবে বসে আছে। এটা আপনার ভিতরের অংশ। এখানে আপনি একটা জিনিস বুঝতে পারবেন যে একটি হসপিটাল একটা রোগীর সেবার জন্য যেসব সুযোগ সুবিধাগুলো থাকার দরকার সবই এখানে রাখছে। আপনার বসার ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত হসপিটালটি আপনার এসি করা। এখানে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না। আপনার যেভাবে ট্রিটমেন্ট করার দরকার আপনাকে সেভাবে তারা ট্রিটমেন্ট দিবে। আমার ভিডিও যদি আপনাদেরকে একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। নতুন চ্যানেল খুলেছি, একটু পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।